কবি শৈবাল চ্যাটার্জির কলমে কবিতা ভিড়ের সুযোগে, কণ্ঠে আমি পারমিতা। এখন ওরাও সাধু, সাধু ভীষণ ত্যাগীর দল, যাদের মেয়ে ছেলে দেখলে পরে জিভে আসত জল। লম্পট এখন মহাত্যাগী, নারীর পূজায় ধূপ, কদিন গেলেই ছদ্মবেশীর বেরোবে আসল রূপ। এরা যখন যেমন তখন তেমনই মুখোশ পরে মুখে, ভিড়ে মিশে হাঁটছে বেশ, খাটছে ভালোই সুখে। ভিড় যত মজা তত, শরীরে শরীর ঠাসা, মুখে জিন্দাবাদ জিন্দাবাদ আর চোখে লোলুপ নেশা। ভিড়ের মধ্যে কিছু আছে লেংটি রিলের দলে, জীবনের ছত্রে ছত্রে যাদের গেরা কলে। লেংটি নারীর ভিডিও দেখে যারা জিভ চোকাতো খালি, তাদেরই কিছু সাধু সেজে ভিড়ে বাজায় তালি। ভিড়টা আজ বড়ই কাজের, যেন এক মস্ত বড় চাটু। নানাল লোকে সেকছে রুটি, কেউ ভাঙবে কারুর হাঁটু। সাংবাদিকও হাপিত্যেশে, ভিড়ে নতুন কিছু ঘটুক। নিদেন পক্ষে ওই ভিড়ের মধ্যে কিছু মুখরোচক জুটুক।